মোটামুটি
আমরা সুদূর বৃন্দাবন থেকে পায়ে হেঁটে হেঁটে আমরা এলাম, পায়ে হেঁটে এই পদযাত্রা।
পায়ে হেঁটে আচ্ছা, পদযাত্রা।
এটা এর নাম হচ্ছে ইসকন বেঙ্গল পদযাত্রা। তো আমরা
আচ্ছা আচ্ছা, তো এই যাত্রাটা মোটামুটি কতদিন লাগবে আপনাদেরকে ওই যে শিলিগুড়ি পৌঁছাতে?
এই যাত্রাটা আমরা দু হাজার তেইশ সালে মায়াপুর থেকে আমরা শুরু করলাম।
দু হাজার তেইশ, দু বছর হয়ে গেল,
এখন তো দু বছর হয়ে গেল, দু বছর হয়ে গেল। আরে মানে এক এক জেলা আমরা কভার করতে ছয় সাত মাস লাগে
ছ সাত মাস লাগে। আচ্ছা, তাহলে আর আপনাদের এই যে সংসার বা পরিজন কেউ নেই?
প্রত্যেক গ্রামে যায় না। এসব অবিবাহিত, কেউ বিবাহিত মানে আনমেরিড।
অভাবিত। আমার সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি বিন্দুটি জামতল মোড়। তো বিন্দুটি জামতল মোড়ে একেবারেই হরিনাম সংকীর্তন লেগে গেছে এবং বৃন্দাবন থেকে চার চারটি বড় বড় গরু কিন্তু চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন শিংগুলি দেখুন কীরকম আছে, ভয়ানক শিং আছে। এই যে দেখুন, দেখুন এরকমভাবে চারটি গরু আছে। আপনারা দেখুন শিংগুলো দেখুন, এরকম সচরাচর কিন্তু আপনারা কোথাও দেখতে পাবেন না। এলা বৃন্দাবনের থেকে এসেছে নাকি। তো আমি সেই সরাসরি এখানে যে সমস্ত ভক্তবৃন্দ আছেন এবং যারা নিয়ে যাচ্ছেন, প্রভুজি আছেন, তাদের কাছ থেকে আমরা কিছু বক্তব্য তুলে ধরব যে তাদের উদ্দেশ্য কি এবং কতদূর পর্যন্ত ওনারা যাত্রা করবেন, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। এই যে দেখুন, ওইখানে প্রভুর ছবি আছে, আপনার শ্রীকৃষ্ণ আছে। এই যে দেখুন,
দেখছেন কি সুন্দর আপনার গরুগুলি, শান্ত গরু এবং শিংগুলো খুব বড় বড় সৌন্দর্যময়। সাধারণভাবে এসব গরু আমরা দেখতে পাইনি। আর এই যে প্রভু যে সমস্ত আছেন ভক্ত বা প্রভু, তা ওনারা কিন্তু এখানে বসার জন্য আসন নিয়ে আসছে। এখানে বড় বারান্দা পেয়েছে। এনাদের দুটি গাড়ি আছে, চারটি গরু আছে। গরু দিয়েও এনারা টানে এবং পায়ে হেঁটে হেঁটে এনারা যাত্রা করছেন মায়াপুর থেকে আপনার শিলিগুড়ি পর্যন্ত। দু হাজার তিন সাল থেকে এনারা বের হয়েছে। তো এনাদের কাছ থেকে আমরা আরও কিছু তথ্য জেনে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। আপনার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সর্বপ্রথম পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে দেখলেন ফেসবুক পেজটিকে ফলো করুন। আপনারা দেখতে থাকুন সেই কৃষ্ণ বা প্রভুর গুণগান কথা।
যে গাড়িটি, সে গাড়িটি হচ্ছে দুটি গাড়ি আছে। এইখানে আপনার এই যে একটা ট্রাক্টরের ইঞ্জিন আছে, এটা পুরোটা কিন্তু কাঠের তৈরি, আপনারা দেখতে পাচ্ছেন এটা পুরোটা কাঠের তৈরি আছে। এখানে প্রভুজি আছেন, একবারে অবিকল আছে, প্রভুর মতো তৈরি আছে, পুরো নিখুঁতভাবে তৈরি করেছেন। প্রভুজি বসে আছেন, তার পিছনে আছেন আপনারা দেখছেন যে শ্রীকৃষ্ণ।
কৃষ্ণ রাধিকা আছে। আর তার পিছনে আরেকটা ইয়ে আছে, আপনি দেখুন যে ট্রাক্টর ইঞ্জিন লাগানো আছে আর তার সাথে একটা ট্রলি। এই যে এই দুটি গাড়ি নিয়ে এনারা বেরিয়েছেন। তো কোথায় এদের উদ্দেশ্য কি, কি বার্তা দিচ্ছে, তো সেই দিকগুলি আমি আপনাদের কাছে তুলে ধরবো। দেখুন গাড়িটি কীরকমভাবে আছে এই গাড়িটি। তো আমরা যতটুকু বুঝতে পারলাম বা জিজ্ঞেস করলাম যে আছে বড় বড় যে আমরা বলি যে গরু, সে গরুলাকে দিয়ে নাকি টানাচ্ছে। এই যে এখানে সেবা করছে গরুগুলি, আর ওনারাও যে আছেন প্রভুর সাথে যারা ঘুরছেন এটা, তো তারাও কিন্তু ওই সাইডে আছে একটা বড় বারান্দা পেয়েছে, তো সেখানে ওনারা সেবা করছে। তো ওনাদের কাছ থেকে আমরা কিছু বক্তব্য তুলে ধরি। আর এটা একটা পদযাত্রা একটা কিন্তু দিয়ে দিয়েছে যে কোথা থেকে কোন জায়গায় যাচ্ছে। এই যে দেখুন এখানে ইনার একটা দেওয়া আছে ম্যাপ চার্ট, জলপাইগুড়ি, জলপাইগুড়ি, তারপরে আছে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে মালদা, মালদা থেকে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ থেকে একাচক্র, আসানসোল বের হয়ে যাচ্ছে মায়াপুর পর্যন্ত, কিন্তু মনে হয় লাস্ট আছে আর কি ইনাদের। এই যে দেখতে পাচ্ছেন যে রুট চার্টটা হলুদ যে ইয়াটা আছে দেয়া। আর এদের গাড়িটাতে আছে পুরো সিসি ক্যামেরা লাগানো আছে এবং ভক্তিগীতি বাজছে ইনাদের, যে হরে কৃষ্ণ যে মহা আর কি বাণী। এই যে
এ ছোট বই দিয়ে দাও তো, এ করুণেশ বাবু ছোট ছোট একটা বই দিয়ে তো বাচ্চাটাকে, যাও টাকাটা প্রভুকে দিয়ে দাও।
তো নমস্কার, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তো এই যে আপনারা কতজনা নিয়ে আপনারা এই রওনা দিয়েছেন মোটামুটি?
আমরা সুদূর বৃন্দাবন থেকে পায়ে হেঁটে হেঁটে আমরা এলাম, পায়ে হেঁটে এই পদযাত্রা, এটা এর নাম হচ্ছে ইস্কন বেঙ্গল পদযাত্রা।
পায়ে হেঁটে পদযাত্রা? আচ্ছা আচ্ছা।
তো আমরা যখন বৃন্দাবন থেকে মায়াপুর এলাম, নদিয়া নবদ্বীপ, তো আমার গুরুদেব বসে আছেন রথের উপরে, ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ।
হুম হুম হ্যাঁ।
তো ওনার আদেশ ছিল কি পৃথিবীতে, মানে মহাপ্রভুর আদেশ ছিল পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হইবে মোর নাম।
হ্যাঁ
তো মহাপ্রভুর ভবিষ্যবাণীকে প্রচার করার জন্য জগৎগুরু শ্রীল প্রভুপাদ সত্তর বর্ষ বয়সে আমেরিকা গিয়েছিলেন।
আচ্ছা
তো ওনার আদেশে, ওনার নির্দেশে এই যাত্রা পশ্চিমবঙ্গাল গ্রামগঞ্জে ঘুরে বেড়াচ্ছে না কি জন্য?
হ্যাঁ।
হরিনাম প্রচার করার জন্য আর গীতা ভাগবত প্রচার করার জন্য, সনাতন ধর্মকে প্রচার করার জন্য আমরা গ্রামে গঞ্জে ঘুরে বেড়াচ্ছি।
আচ্ছা।
তো আজকাল সবাই তো ভগবানকে ভুলে গেছে আর সবাই দুঃখ কষ্টে জর্জরিত হয়ে আছে। এই জন্য আমরা কৃষ্ণের বার্তাটা ওনার কাছে পৌঁছাচ্ছি না। কৃষ্ণকে যদি যে ভালোবাসবে, কৃষ্ণকে নিজের করবে, তাহলে ওনারা চিরকাল সুখে থাকতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর সাধু পর দুঃখে দুঃখী, পর সুখে সুখী। এই জন্য আমরা গ্রামে গঞ্জে ঘুরে বেড়াচ্ছি, সবাই তো দুঃখে আছেন। এই কৃষ্ণের বার্তা হচ্ছে ভগবত গীতা আমার সকলের কাছে কাছে পৌঁছাচ্ছি।
হ্যাঁ
যে গীতা পড়বে সে চিরকাল সুখে থাকবে। এই জন্য আমরা এই গরু গাড়ি নেই, বড় বড় সিংওয়ালা গরু নেই, আমরা গ্রামে গঞ্জে ঘুরে বেড়াচ্ছি।
হ্যাঁ। আচ্ছা, এই গরুটা কোথায় পাওয়া যায়?
এই গরুটা মানে গুজরাটে পাওয়া যায়, গুজরাটে পাওয়া যায়।
গুজরাটে। এটা তো আমাদের সচরাচর যত যে গরু গরু আছে তার থেকে সম্পূর্ণ আলাদা গরু।
হ্যাঁ, এটা আলাদা গরু, এটা মানে কাঙ্করোজ জাতির গরু, এটা কাঙ্করোজ মানে এই যে মানে অনেক বেদ লক্ষণা গরু বলা যায়।
আচ্ছা আচ্ছা,
বেদ লক্ষণা মানে শাস্ত্রে যে বেদে যা লক্ষণগুলো আছে ও বেদ লক্ষণা গরু বলা যায়।
হ্যাঁ,
অনেক শান্ত গরু আর অনেক পোষা মানে গরুরা ভগবানের সেবা খুব ভালো করে।
আচ্ছা আচ্ছা, খাবার কি খাচ্ছে? এত যে আপনারা জার্নি করবে এত দূর থেকে, তো খাবার কি খাচ্ছে?
হুম,
গরু কি খাচ্ছে, আপনারা কি খাচ্ছে?
আমরা কৃষ্ণ প্রসাদ খাই, ভগবানকে যায় ভোগ নিবেদন করে, শুদ্ধ নিরামিষ বিনা পেঁয়াজ রসুন ভগবানকে ভোগ নিবেদন হয়, তারপরে আমরা প্রসাদ সেবা করে।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর গরুগুলা খায় এপিক, গমের ভুসি আর ভুট্টা, অনেক রকমের মানে ভিটামিনগুলা দেওয়া হয় গরুকে।
আচ্ছা আচ্ছা, খাবার কি গাড়ির মধ্যেই আছে গরু খাবার?
আমার গরু খাবার আমাদের মানে সরঞ্জাম সব এই ট্রাক্টরের মধ্যে আছে।
হ্যাঁ,
আর এই রথটা হচ্ছে ঠাকুর আছে, আমার গুরুদেব বসে আছেন, রথটাকে গরু টেনে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো।
হ্যাঁ, আমরা প্রত্যেক দিন দশ কুড়ি কিলোমিটার মানে পায়ে হেঁটে হেঁটে যায়। আমরা গ্রামে থেকে সে গ্রামে সন্ধ্যা আরতি হয়, নগর সংকীর্তনে আমরা রথ নেই, গোটা গ্রামটা আমরা পরিক্রমা করে, তারপরে গ্রামে যে মানে দুর্গা মেলা, হরি মেলা, সে প্রাঙ্গণে আমরা সন্ধ্যা আরতি করে, প্রবচন করে সবাইকে আমরা প্রসাদ দেই, পায়েস প্রসাদ।
আচ্ছা, হ্যাঁ,
না কেন আমার গুরুদেবের তিনটি আদেশ ছিল, প্রসাদ বিলা, প্রসাদ সবাইকে বিলাতে হবে, আর গ্রন্থ বিতরণ করা, আর হরিনাম বিলাত।
আচ্ছা, হ্যাঁ,
আমরা এই জন্য হরিনাম বিলাতে গ্রামে গঞ্জে ঘুরে বেড়াচ্ছি।
হরিনাম। আচ্ছা, তো আমরা একটা রুট চার্ট দেখলাম যে প্রভুর পিছনে যেটা আছে, রথ বলুন আর যেই বলুন, পিছনে শিলিগুড়ি থেকে নাকি শুরু হয়েছে যাত্রাটা।
হ্যাঁ, না, এই যাত্রাটা শুরু হয়েছে মায়াপুর, নদিয়া নবদ্বীপ মায়াপুর থেকে।
আচ্ছা আচ্ছা,
যাত্রা শুরু হয়েছে মায়াপুর থেকে, নদিয়া নবদ্বীপ মায়াপুর। আমরা নদিয়া নবদ্বীপ পরিক্রমা করলাম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম হয় এখন আমরা পুরুলিয়া প্রবেশ করলাম।
পুরুলিয়া।
পুরুলিয়া পুরুলিয়া হয়ে আমরা যাব বীরভূম, আসানসোল হয়ে বীরভূম, বীরভূম মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ হয়ে মালদা, মালদা হয়ে কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি হয়ে আমরা এরকম ঘুরব।
ও, আর আর এরপরে আপনারা আসানসোল এদিকে তো। ও আচ্ছা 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 আচ্ছা, আমি সেই তার উল্টো দিক থেকে আমরা ধরতেছিলাম, আমি বলি উপর দিক থেকে নিচ দিকে নামছিল, যে ম্যাপটা আমি দেখালাম আপনাদের কাছে, সেটা এনারা কিন্তু নিচ দিক থেকে, যেটা মায়াপুর থেকে এনারা রওনা শুরু করেছে আর কি। তো এই যে আপনারা কতজন আছেন এই যে ভক্ত?
আমরা আছি মোটামুটি ষোলো সতেরো জন ব্রহ্মচারী সাধু,
আচ্ছা, ব্রহ্মচারী সাধু ষোলো সতেরো জন।
ষোলো সতেরো।
আপনারা কোথায় কোথায় ধরুন আপনারা এই যে আশ্রম বা কোনো এরকম মাঝপথে কোথায় কি কোনো আশ্রম আছে? নো
না, আমরা তো পদযাত্রী সাধু, কোনোদিন ঘাটে, কোনোদিন মাঠে, কোনোদিন গাছের তলায় আমরা এরকম থাকে। আমার উদ্দেশ্য হচ্ছে জীবের কল্যাণ করা আর জীবের উদ্ধার করা, মানে জীবকে সাহায্য করা।
আচ্ছা, তো কিভাবে আপনার জীবের কল্যাণ করছেন?
আমার কিভাবে জীবের কল্যাণ করে, মানে আমি গীতা দেয়, হরিনাম দেয়, ভগবানের প্রসাদ দেয়, মানে যে ভগবান প্রসাদ পায়, প্রসাদে সর্ব দুঃখ হরণম, মানে যে প্রসাদ পাবে সকল দুঃখ কষ্ট ভগবান দূর করবে।
আচ্ছা,
তো আমরা প্রসাদ মাধ্যমে সকল দুঃখ কষ্ট দূর করে। আর গীতা দেয়, ভগবানের যে গ্রন্থগুলো আছে সেই গ্রন্থগুলা দেয়, যে পড়বে, যে নাম শুনবে, যে নাম করবে, ও ওনার উদ্ধার হয়ে যাবে।
হ্যাঁ, উদ্ধার হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তো আপনারা শুনতে পেলেন সেই আপনার উদ্দেশ্য, যেটা ভগবানের নাম সংকীর্তন প্রচার, যেটা হচ্ছে ইনাদের মূল উদ্দেশ্য। তো ইনাদের অনেক দূরে যাত্রা, তো যারা যেখানে পাবেন ইনাদের সাথে আপনারা হয়তো বসবেন, অবশ্যই আপনাদের হয়তো কিছু না কিছু পুণ্য অর্জন হবে কি, হয়তো ভক্তিমতী যে সমস্ত হয়তো যারা মায়েরা আছে তাদের কাছেও আপনারা তো কিছু বার্তা দেন।
হ্যাঁ, আমরা গ্রামে গঞ্জে যাই, হ্যাঁ সবাই আমার কাছে আসে, আর সকলের সমস্যা হয় আমার সমস্যার সমাধানও বলে।
হুম,
আর গ্রামে গঞ্জে যায় আমরা পাঠ প্রবচনও দেই, প্রত্যেক দিন পাঠ প্রবচন দেয়।
আচ্ছা আচ্ছা,
আমার চ্যানেল আছে ইস্কন বেঙ্গল পদযাত্রা, ইস্কন বেঙ্গল পদযাত্রা, এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তা সে চ্যানেল মাধ্যমে আপনারা সব কিছু জানতে পারবেন।
আপডেট পেতে থাকবেন যে ইনাদের কত দূরে যাত্রাটা যাচ্ছে বা কতদিনে শেষ হচ্ছে যাত্রাটা, প্রতিদিন আপডেট পাবেন।
হ্যাঁ, প্রত্যেক দিন আপনি আপডেট পাবেন, প্রত্যেক দিন প্রত্যেক দিন আপডেট পাবেন।
আচ্ছা, তো এই যাত্রাটা মোটামুটি কতদিন লাগবে আপনাদেরকে ওই যে শিলিগুড়ি পৌঁছাতে?
এই যাত্রাটা আমরা দু হাজার তেইশ সালে মায়াপুর থেকে আমরা শুরু করলাম, এখন তো দু বছর হয়ে গেল, দু বছর হয়ে গেল।
দু হাজার তেইশ, দু বছর হয়ে গেল,
আরে মানে এক এক জেলা আমরা কভার করতে ছয় সাত মাস লাগে
ছ সাত মাস লাগে। আচ্ছা, তাহলে আর আপনাদের এই যে সংসার বা পরিজন কেউ নেই?
প্রত্যেক গ্রামে যায় না। এসব অবিবাহিত, কেউ বিবাহিত মানে আনমেরিড।
অভাবিত। আচ্ছা, সবাই আনম্যারিড সব।
হ্যাঁ,
আচ্ছা, সংসার থেকে ত্যাগ।
সংসার ত্যাগ
আচ্ছা, সত্যি মানে সংস হুম,
মানে যে গ্রামে থাকে সেই গ্রামটা আমার, সেই গ্রামে সবাই বাবা মা আমার,
আচ্ছা আচ্ছা। আর নিজের যদি সংসার একাকী থাকতো তাহলে সবকে এক করতে পারা যায় না নাকি? ঘরে একটা সব সময় থাকে টান একটা, আর এটাতে কিন্তু কোনো টান নাই, সব আমার।
সব আমার।
আচ্ছা, বাহ, খুব ভালো।
সাধু মানে সমাজকে রক্ষা করা, সমাজকে মানে ভগবান, ভগবানের তরফ থেকে মানে ভগবানের নিয়ে আসা।
হুম, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনারা অনেক বক্তব্য শুনলেন। তো আপনার নামটা একটু বলুন।
আমার নাম হচ্ছে রাস উৎসব দাস, রাস উৎসব দাস।
রাস উৎসব। আচ্ছা, খুব ভালো। তো এরপরে আমরা বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ এবং সবল থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। আর সবাই কিন্তু হরে কৃষ্ণ বলে আপনারা কমেন্ট করবেন, কারণ হরে কৃষ্ণেরই ভক্ত সব আছে আর কি এখানে।
হরে কৃষ্ণ কলিকালে নাম রূপে কৃষ্ণ অবতার, নাম হইতে হয় সর্বজগৎ নিস্তার। এই কলিযুগে কেবল নাম ছাড়া আর কিছু নয়। এই জন্য মহাপ্রভু বলছেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ হরে হরে, রাম হরে রাম রাম।
এরপরে এনারা সেবা শুরু করবে। এখানে একটা বড় চাল পেয়েছে, সেখানে শুরু করবেন।
হরে কৃষ্ণ।
নমস্কার।